তার বিরুদ্ধে সোচ্চার করব। তো আমি এটুকু বলতে চাই, রতনলাল নাথ তার বয়স আমার প্রায় কাছাকাছি, এক বছর এদিক সেদিক হবে। তা আমার বয়স আটাত্তর, তাহলে তার বয়স সাতাত্তর। তাহলে সাতাত্তর বছর বয়সে এত উত্তেজনা কেন? কম বয়সের ছেলে মেয়েদের উত্তেজনা থাকে, বয়স্করা সাধারণত একটু ধীরস্থির হবে। উনি এত উত্তেজিত কেন? যেই দপ্তর গত পাঁচ বছর চালিয়েছেন শিক্ষা দপ্তর, এটাকে লাটে তুলে দিয়ে গেছেন। এখন কৃষি দপ্তর আর বিদ্যুৎ দপ্তরকে সর্বনাশ করছে। তাই সে যেখানে যাবে সেখানেই সর্বনাশ হবে, এটা তার দলের মধ্যে কথা। তাই তিনি উত্তেজিত। বিরোধীরা যখন বলে তখন উনি খড়গহস্ত হন। এই যে মেজরিটি, এই মেজরিটির জুড়ে তো কথা, তিপ্রা মথার সহায়তায় আজকে মেজরিটি, আর না হলে চৌত্রিশ তেত্রিশ, এখন যায় তখন যায় সরকারের অবস্থা হতো। তো এই যে চিৎকার চেঁচামেচি করছো, এগুলো করে কোনো লাভ হবে না, নিজেদের চেহারাটাকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছ। একজন বর্ষিয়ান মন্ত্রী, তুমি কেন বিধানসভার মধ্যে বিরোধী দলনেতাকে জাত তুলে কথা বলবে? বিরোধী পার্টি নেতা কর্মীদের ইয়ে করে, বিরোধী দলনেতা যিনি আমাদের পার্টি সেক্রেটারি বলছে মেলার মাঠে ঢুকিয়ে দেব। এই ধরনের ফেসিবাদী কথা আমরা মানি না। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। যখনই যেখানে এই ধরনের ঘটনা করবে আমরা তার বিরুদ্ধে প্রচার করব। তাই আমি চাই এখান থেকে আমরা আহ্বান জানাবো স্পিকারের কাছে, তাকে নির্দেশ দেওয়া যে বিধানসভায় তুমি ক্ষমা প্রার্থনা করো এবং তোমার এই অংশ, এই বক্তৃতার অংশ ডিলিট করা হবে বিধানসভার রেকর্ড থেকে, যেটাকে বলা হয় এক্সপাঞ্জ করা হবে। আর মুখ্যমন্ত্রীকে বলতে হবে, আপনাকে যখন রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে শপথ করিয়েছেন তখন আপনি একটা তালিকা দেন মন্ত্রীদের, এইরকম কথা বলার লোককে মন্ত্রিসভায় রাখবেন কিনা আপনাকে ভাবতে হবে, না হলে আপনার ইমেজও খারাপ হবে। আমরা চাই মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রিসভা থেকে ছাঁটাই করুক, দলের অন্য কাউকে মন্ত্রী করুক, তাকে স্টেপ ডাউন করতে বলা হোক, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলা হোক। আমরা এই লড়াই যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা না হবে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।